স্বচ্ছ ভারত অভিযানকে সামনে রেখেই বক্সনগর প্রেস ক্লাবের নবগঠিত কমিটির প্রথম কর্মসূচি। নবগঠিত বক্সনগর প্রেস ক্লাব কমিটির উদ্যোগে মঙ্গলবার স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির মাধ্যমে নতুন কমিটির প্রথম আনুষ্ঠানিক কার্যক্রম অনুষ্ঠিত হল। মঙ্গলবার সকাল 9 ঘটিকা থেকেই প্রেস ক্লাবের সম্পাদক ও সভাপতি সহ নবনির্বাচিত সদস্যরা বক্সনগর চৌমুহনী, কলমচৌড়া থানা, বাজার এলাকা ও আশপাশের রাস্তাঘাটে পরিচ্ছন্নতা কর্মসূচি গ্রহণ করেন। স্থানীয় মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রাখার বার্তা পৌঁছে দেওয়াই ছিল এই দিনের মূল উদ্দেশ্য। উপস্থিত সাংবাদিকরা জানান, শুধু খবর সংগ্রহ নয়, সমাজের উন্নয়নমূলক কাজেও সাংবাদিকদের সক্রিয় ভূমিকা থাকা উচিত এবং এই উদ্যোগ তারই একটি বাস্তব উদাহরণ। আগামী দিনেও একের পর এক কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করে এলাকার মানুষকে সুন্দর পরিবেশের বার্তা দিতে চাই। এই কর্মসূচির মাধ্যমে প্রেস ক্লাবের নতুন কমিটি তাদের কাজের সূচনা করল এবং ভবিষ্যতেও এমন জনমুখী উদ্যোগ গ্রহণের প্রত্যাশা ব্যক্ত করা হয়। ডিডি রিপোর্ট, প্রতিবাদ নিউজ।
স্বচ্ছ ভারত! বক্সনগর প্রেস ক্লাব! বক্সনগর প্রেস ক্লাব জিন্দাবাদ! বক্সনগর প্রেস ক্লাব জিন্দাবাদ!
পরিক্রমায় আজকে বক্সনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা বক্সনগরের বিভিন্ন চৌমুহনী, থানা এবং রাস্তার বিভিন্ন ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তার মূল কারণ একটাই, পরিবেশ সুস্থ রাখো, ভালো থাকো, বাঁচার মতো বাঁচতে হলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। এটাই হচ্ছে আমাদের মোদিজির সাকার এবং স্বপ্ন। সেই স্বপ্নকে সামনে রেখে আমরা সামাজিক বিভিন্ন কাজকর্ম এগিয়ে যাব, আগামী দিনও করব। এই বলে আমাদের বক্সনগর প্রেস ক্লাবের বদ্ধপরিকর এবং অঙ্গীকারবদ্ধ।